নমস্কার বন্ধুরা, আর আফসোস নয়, কারণ বন্ধুরা বহু প্রতীক্ষিত DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স এবার বাড়তে চলেছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দেব কবে ঘোষণা হতে পারে, কত শতাংশ বাড়তে পারে, কারা এর সুবিধা পাবেন আর এর প্রভাব কতটা পড়বে সরকারি কর্মী ও পেনশনভোগীদের উপর। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। আপনারা জানেন DA বা মহার্ঘ ভাতা হচ্ছে কর্মীদের মাইনে বা পেনশনের সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ অংশ। মূলত এটি দেওয়া হয় মূল্যবৃদ্ধি সামঞ্জস্য রাখতে। কেন্দ্রীয় সরকার সাধারণত বছরে দুবার DA সংশোধন করে, জানুয়ারি মাসে একবার আর জুলাই মাসে আরেকবার। তবে ঘোষণা সাধারণত কয়েক মাস পর করা হয়, মানে সেপ্টেম্বর বা অক্টোবরে এসে ঘোষণা হয়, আর সেই সময়েই কর্মীরা হাতে পান জুলাই থেকে শুরু করে বকেয়া ডিএর টাকা। এবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য খুব শীঘ্রই আসছে সুখবর। এবার কতটা বাড়বে? বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা পাচ্ছেন পঞ্চান্ন পার্সেন্ট হারে DA. মিডিয়া রিপোর্ট এবং বিশেষজ্ঞদের অনুমান অনুযায়ী এবারে থ্রি থেকে চার পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি হতে পারে। যদি তিন পার্সেন্ট হয় তবে নতুন হার হবে আটান্ন পার্সেন্ট, আর যদি চার পার্সেন্ট হয় তবে তা বেড়ে দাঁড়াবে উনষাট পার্সেন্ট। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, এর আগে বছরের শুরুতে জানুয়ারি মাসে মাত্র টু পার্সেন্ট হারে বৃদ্ধি হয়েছিল, যার ফলে অনেক কর্মচারীর মধ্যে হতাশা তৈরি হয়েছিল। তাই এবার যদি তিন থেকে চার শতাংশ পর্যন্ত বৃদ্ধি অনুমোদন হয় তবে সেটাই হবে অনেক বড় স্বস্তির খবর। কবে ঘোষণা হতে পারে? এবার দীপাবলি পড়েছে কুড়ি অক্টোবর, তাই ধরে নেওয়া হচ্ছে সরকার তার আগেই ঘোষণা করবে, অর্থাৎ সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যেই সুখবর পাওয়া যেতে পারে। প্রথা অনুযায়ী জুলাই থেকে নতুন DA কার্যকর হয়, কিন্তু কর্মীরা সাধারণত ঘোষণার পর হাতে পান জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের বকেয়া ডিএর টাকা একসাথে। কিভাবে নির্ধারণ হয় DA? এবার আমরা জেনে নিই DA নির্ধারণ হয় কিভাবে। DA নির্ভর করে সিপিআই আইডাব্লিউ অর্থাৎ শিল্প শ্রমিকদের ভোক্তা মূল্য সূচকের উপর। যত বেশি মূল্য বৃদ্ধি হবে সিপিআই আইডাব্লিউ সূচক ততটাই বাড়বে, আর সেই অনুযায়ী DA বাড়ানো হয়। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারি DA বাড়া মানে কর্মচারীদের পকেটে বাড়তি টাকা আসা। বিশেষ করে উৎসবের মরশুমে এই টাকা অনেক বড় উপহার হিসেবে কাজ করে। কেন্দ্র বনাম রাজ্য।
বন্ধুরা, এখানে একটা জিনিস মনে রাখা দরকার, কেন্দ্রীয় কর্মীরা নিয়মিত DA বাড়তি পান, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরেই বকেয়া DA নিয়ে লড়াই করছেন। সুপ্রিম কোর্টে মামলাও চলছে। তবে কেন্দ্রীয় কর্মীদের জন্য সুখবর আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তাই এবার উৎসবের আগে কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীরা পেয়ে যেতে পারেন দারুণ এক দীপাবলির উপহার। তাহলে মোট কথা দাঁড়ালো, সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের প্রথমে কেন্দ্রীয় কর্মচারীদের জন্য ঘোষণা আসতে পারে। এবারে থ্রি থেকে চার পার্সেন্ট পর্যন্ত DA বাড়ার সম্ভাবনা। নতুন হার দাঁড়াতে পারে আটান্ন বা উনষাট পার্সেন্টে। আর এই ঘোষণা হলে কর্মীরা পাবেন জুলাই থেকে শুরু করে বকেয়া টাকাও। এই খবর নিঃসন্দেহে লক্ষ লক্ষ কর্মী ও পেনশনভোগীদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কি কি মনে করছেন, এবারে থ্রি পার্সেন্ট হবে নাকি ফোর পার্সেন্ট হবে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি তথ্য সমৃদ্ধ মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। ধন্যবাদ।
Thank you for watching our video.